ত্বকের যত্নে ত্বকের জেল্লা বাড়াতে সুদিং জেলের রয়েছে অনেক বড় অবদান। প্রতিদিন আপনার skincare রুটিনে সুদিং জেল অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বেস্ট পাঁচটি সুদিং জেল নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব milk soothing gel নিয়ে। এই সুদিং জেলটিতে থাকা উপকরণগুলো আপনার ত্বকের পোর্স মিনিমাইজ করবে, ত্বকের ব্রণের দাগ দূর করবে, যাদের ত্বক অনেক বেশি তৈলাক্ত, তৈলাক্ত ভাব দূর করে ত্বককে টান টান করে তুলবে, ত্বকে ব্লিচের কাজ করবে এবং যাদের ত্বক রোদে পুড়ে গেছে, পোড়া পোড়া ভাব আছে, এই ভাবগুলো খুব সহজেই দূর করে ত্বককে রিফ্রেশ করে তুলবে, ত্বকের রাফনেস দূর করবে। এই সুদিং জেলটি আপনারা পাঁচশো টাকার ভেতর পেয়ে যাবেন। এরপর আমরা আলোচনা করব twenty four K gold soothing gel নিয়ে। এই জেলটি ত্বককে রিফ্রেশ করে তোলে, ত্বককে সতেজ করে তোলে। যাদের পোর্স আছে, পোর্সগুলো ত্বকের খুব সহজেই মিনিমাইজ করে, প্রাকৃতিকভাবে ত্বকে ব্লিচের কাজ করে ত্বককে উজ্জ্বল করে তোলে। যাদের ত্বকে বয়স হওয়ার আগেই বয়সের ছাপ পড়ে যায়, তাদের ত্বকও টান টান করে তোলে এই সুদিং জেলটি। এই সুদিং জেলটি বর্তমানে চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যেই বাজারে পেয়ে যাবেন। এখন আমরা আলোচনা করব অ্যালোভেরা soothing gel নিয়ে। অ্যালোভেরা ত্বকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তা আমরা প্রায় অনেকেই জানি, কিন্তু যাদের অ্যালোভেরাতে অ্যালার্জি আছে তারা অবশ্যই অ্যালোভেরা সুদিং জেলটি অ্যাভয়েড করবেন। কিন্তু যাদের অ্যালার্জির সমস্যা নেই তারা অ্যালোভেরা জেলটি ব্যবহার করে অনেক উপকার পাবেন। অ্যালোভেরা সুদিং জেলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বককে ব্রণ হতে রক্ষা করে, ত্বকে বিভিন্ন ধরনের অ্যাকনি সমস্যা থেকে খুব সহজেই রক্ষা করতে পারে, ত্বককে ভেতর থেকে ডিহাইড্রেট করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে ত্বককে রিফ্রেশ করে তোলে এই সুদিং জেলটি। অ্যালোভেরা soothing gel বর্তমানে আপনারা বাজারে ছয়শো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখন আমরা আলোচনা করব honey soothing gel নিয়ে। এটি ত্বকের অ্যাকনি স্পট দূর করে, পিগমেন্টেশন দূর করে, ডার্ক সার্কেল কমায়, সানবার্ন খুব সহজেই দূর করে, ডাল স্কিনকে রিপেয়ার করে, ত্বকের রিঙ্কেল বলিরেখা খুব সহজেই কমায়, স্কিনকে সফট এবং গ্লোয়িং করে তোলে এই সুদিং জেলটি। হানি সুদিং জেলটি আপনারা বর্তমানে সাতশো টাকার মধ্যেই বাজারে পেয়ে যাবেন। সর্বশেষ আমরা আলোচনা করব tomato soothing gel নিয়ে। এই সুদিং জেলটি আপনার ত্বকের পোড়াভাব দূর করবে। যাদের ত্বকে ব্রণ হওয়ার পর ব্রণের ছোট বড় দাগগুলো রয়ে গেছে তা খুব সহজেই রিমুভ করবে যদি আপনি এটি রেগুলার সুন্দরভাবে ব্যবহার করেন। এটি আপনার ত্বকের পিগমেন্টেশন দূর করবে, যাদের ত্বকে বিভিন্ন ধরনের দাগ থাকে সেই দাগগুলোও রিমুভ করবে। রোদে পোড়া ভাব, ত্বকের যে কোনো কালচে ভাব এই সুদিং জেলটি দূর করবে। তার পাশাপাশি ত্বকের অতিরিক্ত তেল কন্ট্রোল করবে। টমেটো সুদিং জেলের বর্তমান দাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আপনাদের মধ্যে কার কোন সুদিং জেলটি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।